হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি একটি দাদার কাছে। সেই দাদার কাছে যে পায়রাগুলো রয়েছে টুর্নামেন্টের কোয়ালিটি, মানে যে পায়রাগুলো টুর্নামেন্টে যেগুলো ওড়ানো হয় সেই রকমই কোয়ালিটির, কিন্তু দাদা কাজের ব্যস্ততাকালীন পায়রা একদম ওড়াতে পারে না। দাদার কাছে এর আগে আমি একবার ভিডিও বানিয়েছি, শখের ভিডিও। দাদার এখন কিছু পায়রা কমিয়ে দিবে, কারণ দাদা একটু মানে পায়রা মেনটেন্সে একটু ডিস্টার্ব হচ্ছে, সেইখানে কিছু পায়রা রিলিজ করে দেবে, মানে বিক্রি করে দেবে। কোনো দাদা যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। আপনাদেরকে পায়রাগুলো দেখাবো, আর কেমন লাগলো না লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন। আসুন তাহলে দাদার অ্যাড্রেসটি, দাদার নাম আর দাদার সাথে একটু কথা বলি।
আমার নাম রাকেশ, আমার বাড়ি হচ্ছে হাওড়া মুন্সিরহাট। তো আমার বাড়িতে কিছু টুর্নামেন্ট কোয়ালিটি পায়রা আছে, যেগুলো আমি সেলে রাখছি। জসিমদাকে ডেকেছি পায়রাগুলো দেখাবার জন্য। তো যে পায়রাগুলো আমি সেলে রাখবো সেগুলো সবই টুর্নামেন্টে ওড়াতে পারবে। আর যেসব দাদারা টুর্নামেন্টে ওড়ায় তাদের কাছ থেকে কালেকশান করা খুবই রেয়ার কালেকশান, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে পায়রাগুলো শখ করাই।
দাদার কি জোড়া দেখাচ্ছ ওটা?
এটা এক পেয়ার আবলুক বেবি আছে। এটা আমার বাড়ির যে আবলুক পেয়ারটা আগের ভিডিও শখ করিয়েছিলাম, তো তাদেরই বাচ্চা। একটা বাবার মতো কেটেছে আর একটা মায়ের মতো কেটেছে। এই বেবি দুটো আমি সেলে রাখছি, যদি কোনো দাদা পছন্দ হয় নেয়ার থাকে। এই বাচ্চা এখন আমি সেট করিনি, বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে। যদি কারো পছন্দ হয় নেওয়ার থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবে।
আসুন তাহলে আপনাদেরকে এই জোড়াটি খাঁচা, মানে যে বা বেবিগুলো আছে বেবিগুলো খাঁচার মধ্যে ছেড়েও দেখাবো। আর এর বাবা মা যে আছে, বাবা মা মানে ডিমের মধ্যে রয়েছে, সেটাও আপনাদেরকে শখ করাচ্ছি। দেখে নিন দাদা যে জোড়াটি হাতে ধরে দেখাচ্ছিলেন সেই জোড়াটি আপনাদের খাঁচার মধ্যে দেখাচ্ছি। মানে দুটো খুবই সুন্দর বেবি আছে, জিরো পরের বেবি, আপনারা নিয়ে গিয়ে মানে ওড়াতেও পারবেন। তা তাহলে এই জোড়ার এই যে দুটো বেবি আছে, যদি কেউ নেয় তাহলে কত কি দিতে হবে?
এই বেবি দুটো যদি কেউ নিতে চায় তাহলে আমি চব্বিশশো টাকা দাম রেখেছি। হ্যাঁ, যদি কোনো দাদা পছন্দ হয় যোগাযোগ করবে।
চব্বিশশো টাকা, তাই তো?
এগুলো যদি মনে করে ধারি করে আমি এদের জেনারেশন করব, করতে পারবে, কেন এগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটি পায়রা।
আর আপনাদেরকে এর যে বাবা মা আছে, বাবা মাও আপনাদেরকে দেখাবো, দেখুন তাহলে। দেখুন আপনাদেরকে যে দুটো বেবি দেখালাম, বেবির যে বাবা মা এই দুটো,
হ্যাঁ, এই দুটো বেবিটার পেরেন্টস আছে, কিন্তু এগুলোকে হাতে ধরে শখ করালাম না, কেন মানে ডিম এই বাচ্চা উঠেছে, তো ওই জন্য আমি আর ডিস্টার্ব করলাম না।
মানে বলছো যে এদের যে যে ডিমটা আছে, ডিম থেকে আজকে বাচ্চা মানে হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বেবি উঠেছে, দেখাচ্ছি আমি।
দেখুন আপনাদেরকে দেখাচ্ছে,
এই মাত্র বেবিটা উঠেছে, তো ওই জন্য আমি আর ডিস্টার্ব করলাম না।
এই দেখে নিন। আর এই ছিল মানে দাদার বাড়ির জোড়া। আর এদের যে দুটো বেবি আছে, বেবি সেলের মধ্যে রয়েছে, আপনাদেরকে শখ করালাম। যদি কোনো দাদার আবলুক পায়রা পছন্দ হয়ে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, দাদার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কি দেখাচ্ছেন এটা
এটা একটা লাম্বাড়ির নর আছে, এটা সেট আছে, এর মাদিটা দেখাবো, এখন নরটা দেখাচ্ছি।
দেখে নিন, শখ করুন আপনারা। এই আইস কোয়ালিটি,
পিওর লাম্বাড়ি,
আর ডানাটা দেখান, এই দেখে নিন ডানা।
এই হচ্ছে ফেদার কোয়ালিটি।
ঠিক আছে, এই ফুল কালার আপনাদেরকে মাদারা দেখাচ্ছি, শখ করুন। দেখে নিন আপনাদেরকে এখন আপনাদেরকে দেখাচ্ছি মাদাটা, যে নটটি আপনাদের আগে দেখালাম। এই দেখে নিন মাদার আইস কোয়ালিটিটা, শখ করুন আপনারা। ঠিক আছে, ডানা দেখান, এই দেখে নিন ডানা। ঠিক আছে, দাদা পাঞ্জাটা শখ করেন, এই দেখে নিন পাঞ্জা। আপনাদেরকে জোড়াটির স্ট্যান্ডিংও দেখাবো, আসুন আপনাদেরকে জোড়ার স্ট্যান্ডিংটা দেখায়। দেখে নিন আপনাদেরকে যে জোড়াটি ধরে দেওয়া শখ করালেন সেই জোড়াটির স্ট্যান্ডিং দেখাচ্ছি। ডান পাশে যেটা আছে ওটা মাদা আছে, আর বাঁ পাশে যেটা আছে ওটা নর আছে। শখ করুন, কেমন লাগলো জোড়াটি অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন একটি ভিডিওটি, আর ন্যূনতম একটি বন্ধুকে আপনারা এই ভিডিওটি শেয়ার করুন। আর ফেসবুকেও এই চ্যানেলে একটি পেজ আছে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওখানেও গিয়ে ফলো করবেন। দেখে নিন আপনাদেরকে এই জোড়াটির প্রথমে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। যেটা কালপেটি আছে ওটা নর আছে, আর যেটা ফটকার মধ্যে রয়েছে ওটা মাদা রয়েছে। এই দেখে নিন জোড়া। দাদা এই জোড়াটার দাম কত কি রেখেছেন?
দাম দাদা ওই সব পাঁচ হাজার করেই দাম থাকবে, আর তো বললাম হ্যাঁ একটু কম সম হয়ে যাবে।
তো একটু কমসম হয়ে যাবে, কারণ এক দামে পায়রা সেল হয় না। দাদা লোকেশান ছিল মুন্সিরহাট, হাওড়া। ডেলিভারি হয়ে যাবে। যদি আপনাদের পায়রা পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আসুন আপনাদেরকে নর মাদা দুটি ধরে শখ করাই। যে আপনাদেরকে জোড়াটি দেখাচ্ছিলাম তার এটা নর। এই দেখুন দাদা দাদা নরের আইস কোয়ালিটি শখ করাচ্ছেন, দেখে নিন। জোড়া ছিল জলের জোড়ার এটা নর। এই দেখে নিন নরের আইস কোয়ালিটি, লাইট চোখের মধ্যে আইস আছে। ঠিক আছে, তা ডানের শখ করান। এই দেখে নিন ডানা। ঠিক আছে, তা পাঞ্জার শখ করান। এই দেখে নিন পাঞ্জা। আসুন আপনাদেরকে মাদাটা শখ করায়। এটা আপনাদেরকে যে নটটি দেখানো হলো তারই মাদা দেখাচ্ছেন দাদা। মাদার একটু কালো দানার মধ্যে থেকে আছে, তাই তো না দাদা?
হ্যাঁ হ্যাঁ, চোখটা গোল্ডেন গোল্ডেন মতো চোখ আছে, দেখে চোখের লাইনেরই মনে হবে, কিন্তু চোখের লাইনের না।
একটু কালো দানা।
এই এই হ্যাঁ, এদের ওড়ান আপনি নর্মালে ছ সাত ঘন্টা ওড়ান পাবেন।
এদের ওড়ান দাদা, এই জোড়াটার বাচ্চা ওড়ান ফোড়ান কেমন একটু সম্মত বলুন।
এবার যে যেমন ট্রেনিং করবে সে তার মতো করে ওড়াতে পারবে।
বাহ, এই দেখেন,
এবার এদের চোখটা এমনই আসে, চোখের লাইনের মতোই চোখ আসে, কিন্তু এটা ওড়ার লাইনের পায়রা।
এই দেখেন ডানা। যদি আপনাদের চান যে খুব ভালো পায়রা করবেন তাহলে এখান থেকে যে কোনো একটি পেয়ার আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা করে যদি আকাশে দেন তাহলে বুঝতে পারবেন। যা যদি কোনো রকম ডিম বাচ্চা বা যদি ওড়ানে ফল্ট হয় তাহলে রিটার্ন আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি আছি। ডিম বাচ্চা কোনো যদি প্রবলেম হয় তার জন্য আমি আছি, ওটা আমার গ্যারেন্টি থাকবে।
আর যদি তোমার কাছে যদি মানে যে তুমি একটা ওড়ানে কথা বলেছো, কোনো দাদা যদি পায়রা রেডি করেছে, যদি যদি একটু কম পায়রা ওড়ে তাহলে তুমি একটু ট্রিটমেন্ট যে দাদাটা কি জোড়া দেখাচ্ছেন এটা?
এটা ম্যাড্রাস জোড়া, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই একটা লাইন, অনেক পুরনো লাইন।
ঠিক আছে, এর মধ্যে প্রচুর ওড়ান। এগুলো সব টুর্নামেন্ট কোয়ালিটি পায়রা, এদের বাচ্চাদের টুর্নামেন্ট খেলতে পারবে। তো এগুলো নর মাদা সিঙ্গেল করে দেখাচ্ছি।
নর মাদা আপনাদেরকে তাহলে দেখাচ্ছি। দাদা নটটা তাহলে এইটা নাকি? নর আছে এটা, এটা মাদা আছে।
হ্যাঁ, এটা এটা নর আছে আর এটা মাদা আছে।
আসুন আপনাদেরকে ধরে শখ করায়। দেখে নিন দাদার বাড়ির খুব একটি সেরা পেয়ার এটা। দাদা এদের বাচ্চা তুমি কি ফ্লাইং করিয়েছিলে?
এদের বাচ্চা এখন আমি তো ফ্লাইং করাইনি, কিন্তু যেখান থেকে এনেছি, হ্যাঁ সে দাদা ফ্লাইং করিয়েছে, খুব ভালো পায়রা।
সে দাদা ফ্লাইং করিয়েছিল তাই তো? মোটামুটি কতক্ষণ কি ওড়ান ছিল এটা?
এদের বাচ্চা নর্মালি সাত ঘন্টা কোনো ব্যাপার নয়।
সাত ঘন্টা
এবার হ্যাঁ, এবার এদেরকে একটু ভালো ট্রিটমেন্ট করলে এদের বাচ্চা দিয়ে টুর্নামেন্ট খেলা যাবে।
ঠিকঠাক। এই দেখে নিন পায়রা কোয়ালিটি।
পাঞ্জা
যদি কোনো দাদা যদি মানে যদি একটা পায়রা একটা জোড়া যদি খুব ভালো শখ করতে চান তাহলে এই জোড়াটা নিতে পারেন। যেরকম দাদা বললেন যে নর্মালিতে ভালো ফ্লাইং আছে। এই দেখে নিন আইস কোয়ালিটি নটটার, এর মাদাও আছে। দাদা ডানাটি ভালো করে শখ করান। এই দেখে নিন ডানা, আর পাঞ্জাটা দাদা দেখাচ্ছেন দেখুন। এই দেখে নিন পাঞ্জা। এই জোড়াটি আপনাদেরকে স্ট্যান্ডিংও দেখাবো আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রাইসও বলে দেবো। আসুন তাহলে এর মাদাটা দেখায়। দেখুন যে নটটি আপনাদের দেখালাম তারই মাদা দেখাচ্ছি। দাদার বাড়ি এটা ব্রিডিংয়ের জোড়ার মধ্যে রয়েছে। দাদার সমস্যার কারণে, পায়রা মেনটেন্সের সমস্যার কারণে দাদা সেল করে দিচ্ছে। এই দেখে নিন মাদাটা, যেরকম জোড়া বাঁধতে হয় সেরকমভাবে জোড়া বাঁধা আছে। কোনো দাদার যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। দাদা ডানাটি শখ করান। এটা মাদাটা আছে,
ডানা ক্যাচ করে রাখা আছে।
ডানা কাজ করা আছে, ব্রিডিংয়ের মধ্যে ছিল তাই তো দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিডিংয়ে আছে। এই যে দুমটা,
এই দেখেন দুম, একদম জোড়া দুমের পায়রা, জোড়া দুমের পায়রা আছে। দা পাঞ্জাটা শখ করান।
আচ্ছা পাঞ্জা।
এই দেখে নিন পাঞ্জা। দাদার লোকেশান ছিল মুন্সিরহাট, হাওড়া। দাদার স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে, দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন আইস কোয়ালিটি। আসুন আপনাদের
এদের দুর্ধর্ষ রেজাল্ট, দারুণ রেজাল্ট এদের।
আসুন আপনাদেরকে এর স্ট্যান্ডিংটা দেখায়। দেখে নিন আপনাদেরকে যে জোড়াটি ধরে শখ করলেন দাদা, সেই জোড়াটি ডান পাশে যেটা রয়েছে ওটা মাদা রয়েছে, আর বাঁ পাশে যেটা রয়েছে ওটা নর রয়েছে। এই জোড়াটি সেলের মধ্যে রয়েছে। দাদা তাহলে এই জোড়াটি যদি কোনো দাদা মানে শখ করার জন্য নিতে চাই বা কেনে, তাহলে তোমাকে কত কি তাহলে দিতে হবে এটা?
এটা আমি পাঁচ হাজার টাকা দাম রেখেছি, কল করবে একটু কম বেশি হয়ে যাবে।
একটু
আর যদি দু পেয়ার নেয় একসাথে তাহলে একটু বেশি কম হয়ে যাবে, আর একটু কম হয়ে যাবে।
মানে আরেকটু কম হয়ে যাবে তাই তো বলছো? তাহলে ফার্স্ট পেয়ার আপনাদেরকে এটাই দেখাচ্ছি। আর দাদা যদি ডেলিভারি যদি বলেন তাহলে
ডেলিভারি কাছের মধ্যে হলে হাওড়া শিয়ালদা ডেলিভারি হবে। এবার যদি কেউ মনে করে বাড়িতে এসে নিয়ে যাবে তাহলে বাড়িতে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
তাহলে খুবই ভালো হবে। আর যদি কোনো দাদা অনেক দূর থেকেও বলে তো কন্ট্যাক্ট করতে বলবেন যদি সম্ভব হয়।
হ্যাঁ, কন্ট্যাক্ট করবে, আমি চেষ্টা করব, সম্ভব হলে আমি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
এই দেখে নিন এই জোড়া ছিল, আর দাদার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
দেখেন আমাদের আপনাদিকে আরেকটি পেয়ার দেখাচ্ছি। দাদাটা কি পেয়ার আছে একটু বলো।
এটাও ম্যাড্রাস পেয়ার আছে।
নটটা ম্যাড্রাসি আছে আর মাদাটা আন্ধ্রা হলো লাম্বাটির মতো, তাই তো?
হুম, মাদাটা আন্ধ্রা মাদা আছে। না লাম্বাড়ি না, এটা আন্ধ্রা তোমার ওই ফটকা আছে।
পটকা লাইনে মানে চোখটা সাদার মধ্যে, সেই কারণে আপনাদেরকে রেগদার আছে।
হ্যাঁ, রেগদার আছে।
আর মাদাটা খুব
খুব ভালো রেজাল্ট মাদাটা, খুব ভালো রেজাল্ট। নর মাদা দুটোই রেজাল্ট করা আছে। এদের পেয়ার করেছি। এদের বাচ্চা সব কালশিরা লালশিরা বাচ্চা পড়ে, ফটকাটা খুবই কম আসে, বেশিরভাগ কালশিরা লালশিরা বাচ্চা পড়ে।
বাহ। আসুন তাহলে আপনাদেরকে নটটি ধরে শখ করাই। দেখে নিন দাদার কাছে যে জোড়াটি দাদা দেখাচ্ছিলেন তারই নটটি। দাদা এখানে যে ফোলা মতো অংশটা আছে ওটা কী আছে?
এটা এটাই যে মানে জন্ম থেকেই আছে, এর জন্য কোনো অসুবিধা হবে না।
মানে ডিম বাচ্চা বা বাচ্চা খাওয়াতে কোনো রকম সমস্যা নেই,
হ্যাঁ, ডিম বাচ্চা বা বাচ্চা খাওয়াতে কোনো মানে হেলথে কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তার জন্য গ্যারেন্টি আমি। যদি কোনো অসুবিধা হয় পায়রা আমাকে ফেলে দিয়ে চলে যাবে, টাকা আমি রিটার্ন, হ্যাঁ টাকা রিটার্ন দিয়ে দেবো, এতে আমার গ্যারেন্টি থাকবে।
মানে রিটার্ন করে দেবেন, তাই তো? এই দেখে নিন আইস কোয়ালিটি,
আরেকদিকে চোখটা দেখাচ্ছি,
এই দেখে নিন একটা আইস আছে। দাদা লোকেশান ছিল হাওড়া মুন্সিরহাট। তার ডানাটি দেখান,
ডানা ক্যাচ করা আছে, উইংস্প্যান খুব বড় এদের, কেটে রেখেছি।
ডানা দেখুন কাঁচি করা আছে।
এই ডানা নিয়েই এখন উড়ে যাবে, এ ছেড়ে দিলে এখন উড়ে যাবে।
এই দেখে নিন পাঞ্জা, শখ করে নিন পাঞ্জাটা।
শুষ্ক পাঞ্জা আছে।
হ্যাঁ, আর এই ফুল কালার। আসুন আপনাদেরকে মাদাটা দেখাই। দেখুন আপনাদেরকে যে নটটি দেখালাম তারই মাদা। দাদা এদের যদি দুজনের বাচ্চা ওড়ান কেমন কি একটু বলুন না।
এদের বাচ্চা ওড়ান নর্মালি ছ ঘন্টা প্লাস ওড়ান আছে, ঠিক আছে। আর এদের যে বাচ্চা, প্রতিটা বাচ্চাই লালশিরা কালশিরা নিয়ে আসে।
বাহ,
হ্যাঁ, ফটকাটা খুবই কম আছে এদের। আপনি জেনারেশন ধরে রাখতে পারলে আপনার ভবিষ্যতে কাজে লাগবে।
মোটামুটি ওড়ানার কোনো টেনশন করতে হবে না,
না না, ওড়ান নিয়ে কোনো টেনশন করতে হবে না। ওটা আমি নর্মালি ওড়ানের কথা বললাম। এবার যদি আপনি ভালো দানা দেন, ভিটামিন ক্যালসিয়াম ঠিকঠাকভাবে করান, এ বাচ্চা ধরে রাখা যাবে না।
ট্রিটমেন্টটা ঠিকঠাক করলে মোটামুটি ভালো একটা লাইনে চলে আসবে, তাই তো বেবিগুলো?
হুম, হ্যাঁ হ্যাঁ, খুবই ছটপটে, হাতে ধরে রাখা যাবে না।
আর এই দেখে নিন এই দেখে নিন পাঞ্জা।
পাঞ্জা দেখুন, একদম শুষ্ক যেমনই পাঞ্জা,
পায়রা কোয়ালিটি কিন্তু দাদার কাছে যে কালেকশান দেখলাম খুবই ভালো। কোনো দাদার যদি ভালো পায়রা করতে চান তাহলে অবশ্যই,
একদম স্ট্রেট হেডের, কোনো ভাঙা নেই। প্রতিটা পায়রা আমার বাড়ির দেখে সব স্ট্রেট হেডলাইনটা।
যেটা বলছিলাম, কোনো দাদার যদি ভালো পায়রা করতে চান তাহলে অবশ্যই দাদার কাছে একটি জোড়া নিতে পারেন। খুবই সুন্দর জোড়া রয়েছে দাদার কাছে। আসুন আপনাদেরকে দুটি ছেড়েও আপনাদেরকে শখ করে দিচ্ছি, দেখে নিন। এই দেখে নিন জোড়াটি। দাদা এই জোড়াটি যদি কোনো দাদা কিনতে চায় তাহলে কত কি আসবে বলো?
দাম আমার সব পেয়ারই পাঁচ হাজার করে দাম রাখা হচ্ছে, ওই যোগাযোগ করলে কমসম হয়ে যাবে।
মানে একটু কমসম হয়ে যাবে। আর দাদা যেরকম বলেছিলেন যদি একটা দুটো যদি জোড়া জোড়া আপনারা বেশি নেন তাহলে আরেকটু ডিসকাউন্ট চলে আসবে।
দামটা আর একটু কম হবে।
দাদা নাম্বার স্ক্রিনেই দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ দাদাটা কী দেখাচ্ছেন এটা বলুন।
এটা ম্যাড্রাস নট দেখাচ্ছি।
ম্যাড্রাসি হলো ফ্যাঁসা লাইনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফ্যাঁসা হালকা মুন্ডি সাদা লাইনের,
মুন্ডি সাদা নিয়ে আছে। এর মাদিও এরই মতো সেম, মাদিটার গায়ে একটু সাদা একটু বেশি আছে। পায়রা খুব সুন্দর পায়রা।
এটা তা পুরো প্রপার ওড়ার লাইনে, তাই তো?
হ্যাঁ, এটা পুরোপুরি ওরাল লাইনেরই পায়রা,
মানে রূপ নেই কিন্তু এদের গুণ আছে অবশ্যই।
গুণ আছে। হ্যাঁ অবশ্যই গুণ আছে। এই হচ্ছে দুম,
দাদা এই জোড়াটি যদি মানে এটা হলো নর ছিল, আর এই পাশে এটা যেটা রয়েছে ওটা মাদা আছে, মাদাটাও আপনাদের ভালো করে শখ করাবো।
মাদা আছে,
দাদা দাদা যদি এই জোড়াটা কেউ নিতে চায় তাহলে কেমন কি দাম হবে এটার?
নরের পাঞ্জা দেখায়। জোড়াটা যদি কেউ নিতে চায়, আমি এই জোড়াটার দামটা একটু কম রেখেছি, তিন হাজার টাকা পেয়ার রেখেছি। এবার কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে, কম সম হয়ে যাবে।
একটু কম সমটা হয়ে যাবে। দাদার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আসুন তাহলে আপনাদেরকে মাদার দেখায়। দেখে নিন, আপনাদেরকে যে নটটি দেখালাম তারই মাদা আপনার দেখাচ্ছি। দেখে নিন মাদার আইস কোয়ালিটি দেখে নিন। দাদা এদের বাচ্চা কিছু করেছিলে কি না? না নতুন জোড়া বসেছ?
না, এদের বাচ্চা কিছু করা হয়নি, তবে জোড়া বসিয়েছি, দুটোরই রেজাল্ট জানা আছে।
মোটামুটি যদি মাদারা উড়ান সম্পর্কে যদি একটু বলো।
মাদারা মোটামুটি ছ ঘন্টা ওরা আছে, নটটাও ওইরকমই ওরা আছে।
আর নটটা
ডানা ভাইব্রেশন দেখুন, যারা চেনে কিছু বলতে লাগবে না ওরান বিষয়, এমনিই চিনে যাবে। তো এই পেয়ারটা আমি রেখেছি তিন হাজার টাকা দাম রেখেছি, কমসম হয়ে যাবে।
কমসম চলে আসবে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
হালকা দোবাজ নিয়ে আছে,
আসুন আপনাদেরকে জোড়াটি একবার ছেড়ে দেখায়।
ছেড়ে দেবে।
দেখে নিন যে জোড়াটি আপনাদেরকে দাদা ধরে শখ করেন সেই জোড়াটি আপনাদেরকে ছেড়েই দেখাচ্ছি। স্ট্যান্ডিংটা শখ করে নিন। দাদার কাছে নেক্সট যে পেয়ারগুলো আরও সেলের মধ্যে আছে আপনাদেরকে দেখাচ্ছি। যারা চ্যানেলে এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে নিন, ন্যূনতম একটি বন্ধুকে শেয়ার করুন। এই যে ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি সব সেল পারপাস ভিডিও আছে।